নমস্কার, আমি ঈশা, আপনারা দেখছেন সময় তিনশো পঁয়ষট্টি। বুধবার রাজ্যে ছটি বিধানসভা আসনে শূন্য পদে উপনির্বাচন হয়েছে। উপনির্বাচনের ফলাফল ঘোষণা হবে তেইশ তারিখ। তবে তার আগে আমরা অর্থাৎ সময় তিনশো পঁয়ষট্টি আপনাদের জন্য এনেছি বুথ ফেরত সমীক্ষা, অর্থাৎ কোন বিধানসভা আসনে কোন প্রার্থী এগিয়ে তার একটি সম্ভাব্য সমীক্ষা আমরা আপনাদের সামনে তুলে ধরব। রাজ্যের উপনির্বাচন হয়েছে মেদিনীপুর, মাদারিহাট, হাড়োয়া, সিতাই, তালডাংরা ও নৈহাটি বিধানসভা কেন্দ্রে। এর মধ্যে মেদিনীপুর বিধানসভা কেন্দ্রে তৃণমূলের হয়ে লড়েছেন সুজয় হাজরা, বিজেপি প্রার্থী শুভজিৎ রায়, সিপিএম এর তরফে লড়েছেন মণিকুন্তল খামরুই ও কংগ্রেসের তরফে দাঁড়িয়েছেন শ্যামল কুমার ঘোষ। মেদিনীপুরের বিধায়ক জুন মালিয়া চব্বিশের লোকসভা নির্বাচনে সাংসদ হয়ে যাওয়ায় এই কেন্দ্রে উপনির্বাচন হচ্ছে। একুশের বিধানসভা নির্বাচনে তেইশ হাজার ভোটে এগিয়েছিল তৃণমূল। আমাদের বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী এবারেও এই আসন যেতে পারে শাসক দলের দখলে, কারণ মেদিনীপুর আসন থেকে লড়া তৃণমূল প্রার্থী সুজয় হাজরা এলাকার বেশ পরিচিত মুখ। পাশাপাশি প্রাক্তন বিধায়িকা তথা বিজয়ী সাংসদ জুন মালিয়াকে দেখা গেছে তার হয়ে প্রচার করতে, যা অনেকাংশে প্রভাব বিস্তার করতে পারে। তবে এই বিধানসভা আসনে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে তৃণমূল ও বিজেপির মধ্যে। মাদারিহাট বিধানসভা কেন্দ্রের প্রার্থী হিসেবে তৃণমূল থেকে লড়ছেন জয়প্রকাশ টোপো, বিজেপি থেকে রাহুল লোহার, আরএসপি থেকে পদম ওরাও ও কংগ্রেস থেকে বিকাশ চম্পনি। দু হাজার একুশ সালে এই আসন থেকে উনত্রিশ হাজার ভোটে এগিয়ে বিধায়ক হয়েছিলেন বিজেপির মনোজ টিগ্গা। তবে এবার সম্ভাব্য বুথ সমীক্ষা অনুযায়ী ঘুরে যেতে পারে সম্পূর্ণ গল্প। এই বিধানসভা আসন থেকে পনেরো থেকে কুড়ি হাজার ভোটে এগিয়ে যেতে পারেন তৃণমূল প্রার্থী জয়প্রকাশ টোপো। মূলত এখানের বেশিরভাগ চা বাগানই টিএমসি মুখী, যা বড়সড় প্রভাব আনতে পারে এবারের উপনির্বাচনে। উপনির্বাচন হয়েছে হাড়োয়া বিধানসভা কেন্দ্রেও। এই কেন্দ্রে তৃণমূল প্রার্থী শেখ রবিউল ইসলাম, বিজেপি প্রার্থী লিটন দাস, আইএসএফ প্রার্থী পিয়ারুল ইসলাম ও কংগ্রেস প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন হাবিব রেজা চৌধুরী। একুশের বিধানসভা নির্বাচনে এই আসনে শাসক দল প্রায় আশি হাজার ভোটে জয়ী হয়েছিল এবং দ্বিতীয় স্থানেই ছিল আইএসএফ। সমীক্ষা অনুযায়ী এই আসনে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে তৃণমূল ও আইএসএফ এর মধ্যে। তবে জয়ী হওয়ার সম্ভাবনা শাসক দলেরই, কিন্তু পূর্বের মতো জয়ের ক্ষেত্রে বিস্তর ব্যবধান থাকবে না, কারণ এখানে ভালো ফল করার সম্ভাবনা রয়েছে আইএসএফ এরও। সিতাই বিধানসভার প্রার্থী তালিকা অনুযায়ী তৃণমূলের হয়ে লড়ছেন সঙ্গীতা রায়, বিজেপি থেকে লড়ছেন দীপক কুমার রায়, ফরওয়ার্ড ব্লক ও কংগ্রেস থেকে যথাক্রমে অরুণ কুমার বার্মা ও হরিহর রায় সিংহ। একুশে নির্বাচনে এই আসন থেকে তৃণমূল দশ হাজার ভোটে জয়ী হয়েছিল। তৃণমূল নেতা জগদীশ চন্দ্র বাসুনিয়ার সহধর্মিনী এই আসন থেকে তৃণমূলের হয়ে লড়ছেন। আমাদের সমীক্ষা অনুযায়ী যা অনেকটা এগিয়ে রাখতে পারে শাসক দলকে, ফলে এই আসনও যেতে পারে তৃণমূলের দখলে।
তালডাংরা বিধানসভা আসনে তৃণমূল থেকে দাঁড়িয়েছেন ফাল্গুনী সিংহ রায়বাবু, বিজেপি থেকে দাঁড়িয়েছেন অনন্যা রায় চক্রবর্তী, সিপিএম থেকে দাঁড়িয়েছেন দেবকান্তি মহন্তি ও কংগ্রেস থেকে দাঁড়িয়েছেন তুষারকান্তি সানিগ্রাহী। একুশের বিধানসভা নির্বাচনে এই আসন থেকেও জয়ী হয়েছিল শাসক দল, তেরো হাজার ভোটে এগিয়েছিল তৃণমূল। এই বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনের আগে বহু সদস্যই শাসক দল ছেড়ে গেরুয়া শিবিরে গেছেন এবং বহু সদস্য গেরুয়া শিবির থেকে শাসক দলে যোগ দিয়েছেন। অর্থাৎ এই আসনে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে বিজেপি ও টিএমসি এর মধ্যে। তবে আমাদের বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী এই আসন যেতে পারে তৃণমূলের দখলে। যেসব আসনে উপনির্বাচন হয়েছে তার মধ্যে অন্যতম প্রধান কেন্দ্র হলো নৈহাটি। উপনির্বাচনের দিনে নৈহাটিকে কেন্দ্র করে তৈরি হয়েছিল অনেক উত্তেজনা। এই আসনে তৃণমূল প্রার্থী হয়েছেন সনৎ দে, বিজেপি থেকে লড়ছেন রূপক মিত্র, সিপিআইএম থেকে দাঁড়িয়েছেন দেবজ্যোতি মজুমদার এবং কংগ্রেস থেকে দাঁড়িয়েছেন পরেশনাথ সরকার। এই আসন থেকে শাসক দল একুশের নির্বাচনে প্রায় আঠেরো হাজার ভোটে এগিয়েছিল। এই কেন্দ্রের তৃণমূল প্রার্থী সনৎ দেকে বিগত কয়েক বছর ধরে ভোটের ময়দানে দেখা গেছে। পাশাপাশি লোকসভা নির্বাচনেও তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের হয়ে তাকে প্রচার করতে দেখা গিয়েছিল, যার ফলে এই আসনে এবারেও তৃণমূলের পাল্লা ভারী হতে পারে বলে আমাদের অনুমান। অর্থাৎ আমাদের বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী ছটি আসনেই জয়ী হতে পারে শাসক দল তৃণমূল কংগ্রেস। তবে আমাদের সমীক্ষা একেবারে একশো শতাংশ সঠিক নাও হতে পারে, কিন্তু উল্লেখ্য আমরা লোকসভা নির্বাচনের পর যে সম্ভাব্য পরিসংখ্যান আপনাদের সামনে তুলে ধরেছিলাম তার নিরানব্বই শতাংশ সঠিক হয়। আমাদের আশা এবারেও আমাদের সমীক্ষা একশো শতাংশ সঠিক না হলেও নিরানব্বই শতাংশ সঠিক হবে। তবে অবশ্যই তেইশ তারিখ আসল ফলাফল কি হবে তা জানতে হলে চোখ রাখতে হবে সময় তিনশো পঁয়ষট্টির পর্দায়, কারণ সময় কথা বলে।